হ্যালো বন্ধুরা, আজ বলবো আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প, সব রূপেই ভগবান বর্তমান। তো বন্ধুরা, গল্পটি শোনার আগে যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প, সব রূপেই ভগবান বর্তমান। এক সাধু মাঠের রাস্তা ধরে কোনো এক গ্রামে যেতে যেতে মাঠের আলের ধারে প্রস্রাব করতে বসেন। তার পিছনে ছিল ক্ষেতের মালিক। সে মনে করল, রোজ রোজ আমার ক্ষেত থেকে জিনিসপত্র চুরি হচ্ছে, তাহলে এই সেই চোর। এই মনে করে সে দৌড়ে এসে পিছন থেকে বাবাজির মাথায় মারল এক লাঠি আর বলতে লাগলো, আমার জমি থেকে চুরি করছিস? বাবাজির মাথা ফেটে রক্ত গড়াতে লাগলো। বাবাজি বললেন, ভাই, আমি তো প্রস্রাব করছিলাম। কৃষক তখন নিজের ভুল বুঝতে পেরে বলল, বাবা, আমি বুঝতে পারিনি, বড় ভুল হয়ে গেছে। আমি মনে করেছিলাম বুঝি সেই চোর। সাধু বাবা বললেন, তোর কোনো দোষ নেই, তুই তো চোর ভেবে চোরকে মেরেছিস, আমাকে কেন মারবি? কৃষক বলল, না বাবা, আমি আপনাকে চোর ভেবে মনে করে মেরেছি, এখন আমি কি করি? সাধু বাবা বললেন, যাতে খুশি হোস তাই কর। বাবাজির মাথায় রক্ত ঝরছিল, যন্ত্রণাও হচ্ছিল খুব। কৃষক তাকে তার গরুর গাড়িতে করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে দিল। ডাক্তার তাকে ঔষধ দিয়ে ব্যান্ডেজ বেঁধে বিছানায় শুইয়ে দিল। কিছুক্ষণ পর একজন লোক এক বাটি দুধ নিয়ে এসে বলল, বাবা, এই দুধটুকু খেয়ে নিন, আপনার জন্য এনেছি। সাধু বাবা হাসতে হাসতে বললেন, বাহ বাহ, তুমি কি বিচিত্র বহুরূপী, প্রথমে লাঠি মারলে, এখন আবার দুধও খাওয়াচ্ছ। লোকটা বলল, কি বলছেন বাবা, আমি কখন লাঠি মারলাম? মেরেছে অন্যজন। বাবাজি বললেন, তোমাকে আমি চিনেছি, লাঠি তুমিই মেরেছ, আবার তুমিই দুধ খাওয়াচ্ছ। তুমি ছাড়া আর দ্বিতীয় কে আসবে? কোথা থেকে আসবে? আর কি করেই বা আসবে? এ শুধু তোমার লীলা। সাধু বাবা যে বোধে ছিলেন তা হচ্ছে বাসুদেব সর্বম। কিন্তু যে দুধ এনেছিল সে ভাবল বাবাজির হয়তো আমাকে ফাঁসিয়ে দেবেন। সে তো খুব ভয় পেয়ে গেল।
সারমর্ম এই যে সব রূপেই ভগবান বর্তমান। গোস্বামী তুলসীদাস বলেছেন, এ জগৎ শুধু রামময়, তাই আমি তাকে দুই হাত জোর করে শতকোটি প্রণাম জানাই। স্বীয় রামময় সব জগ জানি, করো প্রণাম জড়ি যুগপানি। শ্রীরামচরিত মানস বলাকাকাণ্ড অধ্যায় এইট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।